আসসালামু আলাইকুম, আমি M S Rocky, assistant teacher of middle Mother Faizunnesa Nurani Madrasa. তো আমরা আজকের ভিডিওতে হচ্ছে নূরানী তৃতীয় জামাতের বাংলা পৃষ্ঠা হচ্ছে চুয়ান্ন নিয়ে আলোচনা করব, যেখানে উপরে একটা শূন্যস্থান পূরণ রয়েছে। তো কোন শূন্যস্থানে কোন শব্দটা বসবে সেটি আমরা পড়ে শোনাচ্ছি এবং সেটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো চলো আমরা শুরু করছি। প্রথমেই আমরা ক নম্বর হচ্ছে সর্বপ্রকার উত্তম, এরপর হচ্ছে শূন্যস্থান, আর এই শূন্যস্থানে হবে হচ্ছে গুণাবলীর। সর্বপ্রথম উত্তম গুণাবলীর সমাহার ঘটেছিল তাদের জীবনে। খ নম্বর হচ্ছে এমনকি মৃত্যুর মুখেও পতিত হয়েও, এরপর শূন্যস্থান, শূন্যস্থানে হবে ভুলে, ভুলে যাননি অপর ভাইকে। গ নম্বর হচ্ছে হঠাৎ পানির, এরপরে শূন্যস্থান, পানির পরে কি হবে শূন্যস্থানে পিপাসায়, হঠাৎ পানির পিপাসায় কাতরার কাতর অবস্থায় তাকে দেখে কাছে গেলাম। ঘ নম্বর রয়েছে এমত অবস্থায় আমি দৌড়ে গেলাম চাচাতো ভাই, এরপর রয়েছে শূন্যস্থান, শূন্যস্থানে হবে হিসামের কাছে। ও নম্বর রয়েছে এই ছিল ইসলামের প্রথম যুগের আত্মোৎসর্গের ড্যাশ, এখানেও শূন্যস্থান, শূন্যস্থান হবে সুমহান নজির। এবং পাঁচ নম্বর রয়েছে লেখাগুলো মনোযোগ দিয়ে পড়ো, এটা তোমরা দেখে দেখে পড়ে নেবে, এখানে আর কিছু নাই এই পৃষ্ঠায়। দেখা হচ্ছে পরবর্তী অধ্যায়ের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।